হাওড়াতে দিতে এলাম দাদাকে এই আবলুক পেয়ারটা। দাদা পায়রা দুটো তুমি যেটা দেখেছিলে সেটা পেয়েছো?
হুম, একদম খুব পছন্দ হয়েছে,
পছন্দ হয়েছে পায়রা দুটো? খুব পছন্দ হয়েছে তো? পরিষেবা ঠিক আছে?
একদম কিছু সমস্যা নেই।
কোনো রকম কোনো সমস্যা হয়েছে? হয়নি তো?
আমি যেরকম দেখেছি ওরকমই পেয়েছি।
ওরকম পেয়েছেন তো? অসংখ্য ধন্যবাদ দাদা। এরকমভাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকবে, তোমাদের জন্য পরবর্তীকালে আরও ভালো ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে, আমি ফের যোগাযোগ করবো আপনার সঙ্গে আবার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। কিছু বলার থাকলে আপনি বলুন।
হ্যাঁ, কী বলবো, ঠিক আছে, পছন্দ হয়েছে, এইটাই হয়েছে, আমি যেটা পেয়েছিলাম সেটাই পেয়েছি, ঠিক আছে, এটাই অনেক।
তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সিঙ্গেল নর পায়রা। এটা হচ্ছে তোমার কাল্ডু মকো পায়রা, একদম বিগ সাইজ, লং সাইজের পায়রা যাকে বলে, পুরোনো ব্লাডের পায়রা তো, একদম লং সাইজের পায়রা আছে। চলো তোমাদেরকে পায়রার চোখটা দেখিয়ে দিই। চোখটা দেখিয়ে দাও ভাই। প্রচুর বৃষ্টির ওয়েদার, এই বৃষ্টিতে ভিডিও করতে পারবো আজকে বুঝতে পারিনি, তাও করলাম তোমাদের জন্য। যে পায়রাগুলো নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে চোখ, ডানাটা দেখিয়ে দাও। দেখো, দেখেছো কি ডানা আছে। দমটা দেখিয়ে দাও, পুরো একদম কালো লেজ, পুরো একদম কালো, মানে একদম দেখে নাও, পুরো পায়রাটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে যে কি পায়রা আছে। একদম লং সাইজের কালডোম আছে, মকো কালডোম। যার লাগবে তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে আমার সাথে। এটা হচ্ছে নর পায়রা। চলো পায়রাটাকে ছেড়ে দেখিয়ে দিই। পাঞ্জাটাও দেখে নাও একবার পায়রাটার কী পর নিয়ে আছে, এই দেখে নাও, পুরো একদম জামুনি পাঞ্জা প্লাস তোমার নলি পর নিয়ে আছে, পুরো নলি পর নিয়ে আছে পায়রাটা। চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে কোয়ালিটি পাঞ্জার, এই হচ্ছে পায়রার কোয়ালিটি। সিঙ্গেল নর আছে, যার লাগবে কন্ট্যাক্ট করে নেবে। পায়রাটা খুব সুন্দর পায়রা হবে, পুরোনো লাইনের পায়রা আছে। পায়রাটার দাম পড়বে ছশো টাকা। যার লাগবে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। ফোন নাম্বার আমি দিয়ে দিয়ে দেবো। চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। দুটো ভুড়া বাচ্চা পায়রা আছে। পায়রা দুটো মানে যারা নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোমাদেরকে উড়িয়ে বলতে হবে যে কী কোয়ালিটি আছে পায়রাগুলোর, মানে অসাধারণ কোয়ালিটি আছে। পুরো একদম ছোট্ট সাইজের পায়রা আছে, পাট্টা বাচ্চা, নিয়ে গিয়ে তোমরা সেট করে ওড়াতে পারো। পায়রাগুলো খুব ভালো হবে। আর উড়িয়েও তোমরা আমাকে আবার ফোন করে বলবে যে দাদা পায়রাগুলো খুব সুন্দর হয়েছে, এতটাই সুন্দর কোয়ালিটির পায়রা আছে। চলো পায়রাগুলোকে তোমাদের একটা একটা করে দেখিয়ে দিই। দেখে নাও, এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি। আমার তো আর কিছু বলতে হবে না, তোমরা যারা দেখবে তারা বুঝতেই পারবে যে কী জিনিস আছে। এই হচ্ছে পায়রার চোখ, দুটো সেমই আছে। ডানাটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে ডানা, পাঞ্জাটা দেখিয়ে দাও। এই হচ্ছে পাঞ্জা। পায়রা নিয়ে গিয়ে সেট করে ওড়াবে, খুব ভালো পায়রা হবে। দমটা একবার দেখিয়ে দাও, পুরো একদম বন্ধ দমের পায়রা আছে, মানে এই দেখে নাও, লেজ নাড়ালেও খুলবে না, একবার নাড়িয়ে দেখে দাও, পুরো একদম পেন্সিল দমের পায়রা আছে। চলো আর একটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পায়রার চোখ, দেখানোর কিছু নেই, দুটো একই ব্লাডেরই পায়রা আছে, একই মানে জোড়া ডিমের বাচ্চা হয়েছিল, তো পায়রাটাও খুব ভালো হবে। ডানাটা দেখিয়ে দাও ভাই।
এই হচ্ছে ডানার কোয়ালিটি, খুব সুন্দর পায়রা হবে। দমও সেম আছে, তাও দমটা একবার দেখিয়ে দাও। এই হচ্ছে দম, পাঞ্জাটাকে দেখিয়ে দাও। এই যে পাঞ্জা। তোমরা যারা যারা এই পায়রা নিয়ে গিয়ে সেট করে ওড়াবে মানে খুব সুন্দর রেজাল্ট পাবে, পায়রাগুলো খুব ভালো হবে। পায়রাগুলো সেট করে ওড়ানোর জন্য একদম পারফেক্ট পায়রা আছে। চলো দুটো ছেড়ে দেখিয়ে দিই। এই যে দুটো পাঠা বাচ্চা, যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। দুটোর দাম পড়বে আটশো টাকা। তো আমার নাম আর নাম্বার আমি দিয়ে দেবো, তোমাদের যাদের ভালো লাগবে এই পায়রা নিয়ে গিয়ে সেট করে ওড়ার জন্য খুব সুন্দর পায়রা হবে, মানে খুব ভালো রেজাল্ট হবে। চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। আর টাকি পায়রা আছে, পায়রাটা দেখে নাও তোমরা, কালাঙ্কার মধ্যে আছে। ছাড়ো চোখটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই হচ্ছে পায়রার হেড শেপ, এই এক পাশে চোখ, আর একটা চোখ ভাই দেখিয়ে দাও একটু। এই হচ্ছে চোখ, ঠিক আছে। আর টাকি পায়রা আছে, বাচ্চা একদম পাঠা পায়রা, নিয়ে গিয়ে তোমরা সেট করে ওড়াতে পারবে, খুব দারুণ পায়রা হবে। ডানাটা দেখিয়ে দাও, এই হচ্ছে ডানা। দমটা দেখিয়ে দাও, এই হচ্ছে দম। পাঞ্জাটা দেখি, খুব সুন্দর পায়রা আছে যাকে বলে। চলো ছেড়ে দেখিয়ে দাও। এই হচ্ছে পায়রার কোয়ালিটি, যারা চাইছো নিয়ে গিয়ে সেট করে ওড়াবে তো নিয়ে যেতে পারো। এই পায়রাটার দাম পড়বে পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে তারা কন্ট্যাক্ট করবে, কোনো অসুবিধা নেই। আমার নাম হচ্ছে Dipak, phone number seven nine eight zero nine seven zero seven six seven. এইসব পায়রা নিয়ে গিয়ে তোমরা সেট করে ওড়ানোর জন্য একদম পারফেক্ট পায়রা হবে। চলো পরের পায়রা দেখিয়ে দিই। তারপরে তোমাদের জন্য নিয়ে এলাম যেই পায়রাটা, সেটা হচ্ছে গোলা ম্যাড্রাস পায়রা। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে। পায়রা দুটো দেখে নাও, বাঁদিকেরটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। চলো তোমাদেরকে পায়রাগুলো একটা একটা করে দেখিয়ে দিই। দেখে নাও চোখ, চোখের কোয়ালিটি দেখলে তো বুঝতেই পারবে যে চোখের মধ্যে কী রিং আছে না আছে। গোলা লাইনের পায়রা আছে। এটা হচ্ছে নরটা, মাদিটা তোমাদেরকে এরপরে দেখিয়ে দেবো। ডানাটা দেখিয়ে দাও। ডানায় টেপ করে রাখি কারণ বেরিয়ে যাওয়ার চান্স থাকে, তার জন্য। এই যে ফেদার দেখে নাও তোমরা, যাদের অনেকেই ভাই চায় গোলা লাইনের পায়রা, তো পুরো সেট পেয়ার নিয়ে এসেছি, তোমরা দেখে নেবে। চলো দমটা দেখিয়ে দাও। এই যে দম, দম দেখে নাও, একদম এক কাঠি দম আছে। পাঞ্জাটা দেখিয়ে দাও, এই হচ্ছে পাঞ্জা। চলো এবার মাদিটাকে দেখিয়ে দিই। এটা যেটা আগেরটা যেটা দেখালাম ওটা ছিল নর, এটা হচ্ছে মাদি। মাদিটার চোখ দেখে নাও তোমরা যে কী কোয়ালিটির পায়রা আছে, খুব ভালো পায়রা হবে। যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করে নেবে। এটা হচ্ছে চোখ, ডানাটা দেখিয়ে দাও। এই হচ্ছে ফেদার, দমটা দেখিয়ে দাও। এই হচ্ছে দম, পাঞ্জাটা একবার দেখিয়ে দাও। ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। চলো দুটো ছেড়ে দেখিয়ে দিই। এই যে সেট পেয়ার, তোমাদের যাদের ভালো লাগবে তারা কন্ট্যাক্ট করে নেবে। এইসব পায়রা নিয়ে গিয়ে একদম রেডি পেয়ার আছে, তোমরা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করবে একদম পারফেক্ট জোড়া বসিয়ে। এদের বাচ্চা নর্মালি খুব ভালো উঠবে, খুব ভালো বলতে খুব ভালো উঠবে। পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, যারা হাতে ধরে দেখবে তারা তো বুঝতেই পারবে, আর যারা ভিডিওতে তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। এই পায়রাটা জোড়াটা পড়বে বারোশো টাকা। যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবে। আমার নাম নাম্বার তো দেওয়াই থাকবে। চলো তোমাদেরকে পরের পায়রাটা দেখিয়ে দিই।
অনেকেই ফুলশিরা চাও তোমরা, তো পায়রাগুলো খুব ভালো কোয়ালিটির পায়রা হবে। চলো তোমাদেরকে পায়রাগুলো দেখিয়ে দিই। আন্ধ্রা ফুলশিরার বাচ্চা আছে, পায়রাগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখিয়ে দাও ভাই একবার, চোখটা দেখে নাও একবার কী কোয়ালিটি আছে পায়রা। আমাকে কিছু বলতে হবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কী জিনিস আছে। চলো ফেদারটা দেখিয়ে দাও। এই হচ্ছে দম দেখাচ্ছে ভাই, ফেদারটা দেখিয়ে দাও, ডানাটা, ডানা এক পাশে টেপ করা আছে, এই যে ফেদার। পাঞ্জাটা দেখিয়ে দাও, এই যে পাঞ্জা, আঙুলটা সরিয়ে দাও একবার। এই যে পাঞ্জা দেখো, পুরো একদম নলিপর ভর্তি আছে, মানে কি বলবো, তোমরা এইসব পায়রা নিয়ে গিয়ে সেট করে ওড়াবে, একদম দারুণ পায়রা হবে। এটা মাদি পায়রা, তোমাদেরকে নটটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা পরের পায়রাটা তোমাদের দেখাচ্ছি, দুটো বাচ্চা, আগেরটা মাদি কনফার্ম, এটা শিওর বলতে পারছি না যে নর না মাদি আছে, কিন্তু পায়রাগুলো খুব ভালো কোয়ালিটির হবে। আন্ধ্রা ফুলশিরার বাচ্চা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো ডানাটা দেখিয়ে দাও, এই হচ্ছে ডানা, দমটা দেখে দাও, বৃষ্টিতে সব ভিজে গেছে। পাঞ্জাটা দেখিয়ে দাও, এই হচ্ছে পাঞ্জা। চলো দুটো ছেড়ে দেখিয়ে দিই। এই দেখো না পাঞ্জা কোয়ালিটিটা কী আছে। এই দুটো পায়রা যারা একসাথে নেবে তো তাদের জন্য ষোলোশো টাকা পড়বে। পায়রাগুলো খুব ভালো পায়রা হবে, আন্ধ্রা ফুলশিরার বাচ্চা আছে, তোমরা দেখে নাও ভালো মতো কী কোয়ালিটি আছে পায়রার। নিয়ে গিয়ে সেট করে ওড়ার জন্য একদম পারফেক্ট পায়রা, তোমরা নিয়ে গিয়ে এই পায়রা দিয়ে ম্যাচও খেলতে পারবে, এত সুন্দর কোয়ালিটির পায়রা আছে।